বাস্তবে যিনি শ্বশুর মশাই, ভোটার কার্ড অনুযায়ী তিনি হলেন জন্মদাতা পিতা। এই ঘটনাটাই ঘটেছে উত্তর 24 পরগনার বেড়াচাপা 1 নম্বর ব্লকের 154 নম্বর বুথে। জামাল হোসেন মন্ডল, তার শ্বশুর যিনি সেই আকবর আলী, তিনি বাস্তবে শ্বশুর, কিন্তু ভোটার কার্ড অনুযায়ী তিনি হচ্ছেন তার জন্মদাতা বাবা। অপরদিকে তার স্ত্রী মনোয়ারা বিবি, তার সেখানে ভোটার কার্ডে তার বাবার নাম আকবর আলী। এই ঘটনাটা ঘটেছে আদতে কিন্তু তিনি বাংলাদেশের বাসিন্দা, যেমনটা জানা যাচ্ছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যজিৎ। সরাসরি চলে যাব সত্যজিতের কাছে। সত্যজিৎ, কি অভিযোগ, কিভাবে ঘটলো? 25 বছর ধরে তিনি এখানে রয়েছেন। সত্যজিৎ।
একদমই দেখো, দেগঙ্গা বিধানসভার বেড়াচাপা এক পঞ্চায়েতের বসাকপাড়া 154 নম্বর বুথে যিনি আর কি জামাল হোসেন নামে একজন ভোটার, তার স্ত্রীর নাম হচ্ছে মনোয়ারা বিবি। দেখা যাচ্ছে দুজনেরই বাবা এক, এবং সেক্ষেত্রে বাবার নাম আকবর আলী, এটা কিভাবে সম্ভব? এবং এই যে জামাল হোসেন, তিনি কিন্তু স্বীকার করেছেন যে জামাল হোসেনের বাড়ি আদতে বাংলাদেশে। 25 বছর আগে তিনি বাংলাদেশ থেকে তার বাবার সাথে এদেশে ঢোকেন। এরপর আসার পরে এদেশে ঢোকার কয়েক বছরের মধ্যেই কিন্তু তার বাবার মৃত্যু হয়। এরপর এই দেগঙ্গা বেড়াচাপা এলাকার মনোয়ারা বিবিকে তিনি কিন্তু বিয়ে করেন। বিয়ে করার পর এই আকবর আলী আজ থেকে 15 বছর আগে আকবর আলী আর কি মনোয়ারা বিবির বাবা অর্থাৎ জামাল হোসেনের শ্বশুর, তাকে বাবা দেখিয়ে স্থানীয় তৎকালীন সময়কার এক পঞ্চায়েত সদস্যের সাহায্য সহযোগিতায় কিন্তু ভোটার তালিকায় নাম তুলেছেন। এবং দেখা যাচ্ছে যে এই যে জামাল হোসেন, সেই জামাল হোসেনের এবং তার স্ত্রী মনোয়ারা বিবি, সেই মনোয়ারা বিবির বাবা অর্থাৎ আকবর আলী, দুজনেরই বাবা এক, কিভাবে সম্ভব? বিজেপির তরফ থেকে এই অভিযোগটা তোলা হয় এবং অভিযোগটা তোলার পর কিন্তু জামাল হোসেন স্বীকার করেন, মনোয়ারা বিবি স্বীকার করেন, এমনকি মনোয়ারা বিবির মাও কিন্তু বিষয়টি স্বীকার করে নিয়েছেন যে যেহেতু জামাল হোসেনের বাড়ি বাংলাদেশে, সেক্ষেত্রে এদেশে নাম তোলার জন্য কিন্তু আকবর আলীকে নিজের বাবা অর্থাৎ শ্বশুরকে বাবা সাজিয়ে তিনি ভোটার তালিকায় নাম তুলেছেন। বিজেপির যেটা অভিযোগ যে এরকম আকবর আলী অসংখ্য আছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, সে কারণেই কিন্তু তৃণমূলের এত বিপত্তি, এত আপত্তি এই এসআইআর নিয়ে। এসআইআর যখন শুরু হচ্ছে, তার আগে, এসআইআর শুরুর আগে একের পর এক চারিদিকে উত্তর 24 পরগনা দেগঙ্গা থেকে শুরু করে বারাসাত এক ব্লক থেকে শুরু করে বনগাঁ থেকে শুরু করে বসিরহাট, সর্বত্রই কিন্তু এরকম একাধিক আর কি জামাল হোসেনরা উঠে আসছে, প্রকাশ্যে আসছে। তো স্বাভাবিকভাবে bjp যে অভিযোগটা করছে সেই অভিযোগ কিন্তু বাস্তবে প্রমাণ হচ্ছে। আর এমনটা দাবি কিন্তু bjp র। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে তারা বলছেন যা ব্যবস্থা নেওয়ার সেটা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে, তারা এই বিষয়টি নিয়ে মন্তব্য করতে চাননি। বিষয়টা হলো আজ থেকে দেড় দশক আগে, 15 বছর আগে যে পঞ্চায়েত আর কি, যে পঞ্চায়েত সদস্য এই নাম তুলতে সাহায্য সহযোগিতা করেছিলেন তার নাম কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি। কে সেই ব্যক্তি, কেউই কিন্তু মুখ খুলছেন না। তো স্বাভাবিকভাবে এই ঘটনা একটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এবং এই জামাল হোসেনের শ্বশুরবাড়ির পরিবার অর্থাৎ মনোয়ারা বিবির বাপের বাড়ির পরিবার, তারা বলছেন যে এটা যদি জামাল হোসেনের নাম যদি বাদ যায় তাহলে সেক্ষেত্রে কি হবে। এবং 15 বছর আগে কিন্তু যে 2002 সালের যে ভোটার তালিকা, সেই তালিকায় কিন্তু জামাল হোসেনের নাম নেই। সেক্ষেত্রে জামাল হোসেনের ভবিষ্যৎ কি, তিনি ভারতীয় নাকি বাংলাদেশি, কি হবে তার নাগরিকত্বের পরিচয়, সেই নিয়ে কিন্তু পরিবারটি নতুন করে একটা চিন্তায় পড়েছে। প্রবীর,
একদমই তাই। এবং সব থেকে বড় কথা যে তিনি বাংলাদেশে চলে যাবেন কি থাকবেন, অর্থাৎ এক কথা তো তিনি অবৈধ, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তিনি অনুপ্রবেশ করেছিলেন একটা সময় 25 বছর আগে, তার বৈধ কাগজপত্র কিন্তু এখানে নেই। গোটা এই বিষয় নিয়ে পঞ্চায়েত যেমন এড়িয়ে গিয়েছে, যিনি ভোটার কার্ডে নাম তুলিয়েছিলেন ভোটার লিস্টে, কিন্তু বর্তমানে বিডিও সাহেব তার সঙ্গে কি যোগাযোগ করেছো? তারা কিছু জানিয়েছেন গোটা এই বিষয়টি নিয়ে কি হতে পারে?
দেখো বিষয়টা, দেগঙ্গা বিডিও ফাহিম আলম তিনি কিন্তু বলছেন তার কাছে যদি লিখিত অভিযোগ আসে সেক্ষেত্রে এনকোয়ারি হবে এবং এনকোয়ারি শেষে যেটা প্রমাণিত হবে, যদি প্রমাণিত হয় যে জামাল হোসেন বাংলাদেশ থেকে আসা একজন অনুপ্রবেশকারী, তাহলে তার ক্ষেত্রে যে নিয়ম আছে সেই নিয়ম মেনে আইনগত ব্যবস্থা নিয়ে তার ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু দেগঙ্গা বিডিও অর্থাৎ দেগঙ্গা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে এই বিষয়ে এখনো কোনো অভিযোগ হয়নি। যেটা bjp সূত্রে খবর যে তারা শীঘ্রই এরকম আরো অনেক নামের তালিকা তারা খুঁজে বার করছেন এবং সেই তালিকা নিয়ে তারা উত্তর 24 পরগনা জেলাশাসকের দপ্তরে তারা এই তালিকা প্রকাশ করবেন, নামগুলো প্রকাশ করে দেবেন এবং সেক্ষেত্রে তারা লিখিত অভিযোগও জানাবেন, এমনটা bjp র তরফ থেকে দাবি করা হয়েছে। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তীর সঙ্গে, এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। যিনি শ্বশুর তিনি বাবা।